আসসালামু আলাইকুম, Nitus Almira থেকে চলে আসলাম লাইভে। একটু আগে অ্যানাউন্স করেছি, ফার্স্ট লাইভটাই কি জানি ডিস্টার্ব হলো, কেটে দিতে হলো, দিয়ে আবার আসতে হলো। আপনারা কেউ কি আছেন অনলাইনে? যদি থাকেন আমাকে প্লিজ একটু বলেন আমাকে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। ওকে, একটু আমি একটু চেক করে দেখি, I don't know শোনা যাচ্ছে কিনা। আমাকে আমাকে কি শোনা যাচ্ছে? I mean দেখা যাচ্ছে ক্লিয়ারলি? একটু দেখি, সরি সময় নিয়ে ফেলছি একটু। আসলে আমার এখানে সামহাও নেটওয়ার্ক খুব প্রবলেম করছে, I don't know কেন। আমি একটু চেক করে দেখে নেই। খুব অল্প সময়ের মধ্যে লাইভ করবো, একটা ডিজাইন দেখাবো আজকে, তারপর ইনশাল্লাহ গ্র্যাজুয়ালি একটার পর একটা নিয়ে আসবো। হ্যাঁ শোনা যাচ্ছে, আমার এখানে তো ক্লিয়ার। আচ্ছা ঠিক আছে, চলেন শুরু করি। হ্যাঁ কথা বাড়াবো না, চলেন শুরু করি। আজকে এখন যেটা যে যেটা নিয়ে লাইভ করছি, যে হিজাবটা নিয়ে, এটা হচ্ছে ঈদের বেস্ট কালেকশন শুধু বলবো না, সব সময়ের জন্য অনেক ভালো একটা কালেকশন। এটার জন্য আপনাদের অলওয়েজ অনেক ডিমান্ড থাকতো এবং আমার কাছে ইনবক্সে যে কত আপু রিকোয়েস্ট করেছেন যে লেইস হিজাব কেন আনছেন না, তো লেইস হিজাব এনেছি। আগে যেরকম প্লেন লেইস হিজাব যেগুলো সেল করতাম সেগুলো আছে, সেগুলোর একটা ডিফারেন্ট ডিজাইন আছে। এইটা একটা নতুন একটা ডিজাইন এসেছে, হ্যাঁ একেবারেই নতুন, সুপার ডুপার এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। হোপফুলি আপনাদের সবার খুবই পছন্দ হবে। ওকে, সো চলেন শুরু করি। I don't know, আমার এখানে একটু সময় নিচ্ছি। ওকে, একটু সময় নিচ্ছি, প্লিজ একটু সময় দেবেন আমাকে। আমি যখনই লাইভে আসি নেটওয়ার্ক কিছু না কিছু ঝামেলা করে। আমি চেক করে আসলাম যে খুব ভালো স্পিড আছে নেটে অ্যান্ড এভরিথিং ওকে, বাট এখন দেখছি যে একটু ঝামেলা করছে। একটু একটু সময় নিচ্ছি, প্লিজ একটু সাথেই থাকবেন যদি কেউ এই মুহূর্তে অনলাইনে থেকে থাকেন আর কি। আর খুব ভালো হয় আমাকে একটু জানালে যে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কি না। ওকে, একটু একটু সময় নিচ্ছি, সরি শুরুতেই যদি এত সময় নিয়ে নিই তাহলে কিভাবে হবে, তাই না? বাট কিছু করার নাই।
আমি একটু আমার প্রোফাইলে শেয়ার করে নিই লাইভটা। ওকে, চলেন শুরু করি। হুম, যেটা বলছিলাম যে খুব এক্সক্লুসিভ লেস হিজাব একটা নিয়ে এসেছি, মার্কেটে অ্যাভেলেবেল তো পাবেনই না, খুব অল্প কিছু পায়োনিয়ার যারা হিজাবে এই মুহূর্তে মার্কেটে লিড দিচ্ছে তাদের কাছে হয়তো দু একটা ডিজাইন এটা থাকতে পারে। একেবারে নতুন একটা ডিজাইন এসেছে লেস হিজাবের। চলেন শুরু করি। হ্যাঁ, খুব সুন্দর স্টোন প্লট করা আছে, প্রত্যেকটা কালার সুপার ডিমান্ডিং। চলেন শুরু করি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। ফার্স্ট ওয়ান কি দিয়ে শুরু করবো? ব্ল্যাক না, ব্ল্যাক না, আচ্ছা আসেন বিস্কিট কালার দিয়ে শুরু করি। লেস হিজাবগুলো সম্পর্কে কি বলবো বলেন তো আপনাদের, আপনারা তো অলরেডি জানেন যে যে দুবাই লেস যে শাড়িগুলো থাকে সেগুলো সেগুলোর যে ম্যাটেরিয়াল, এটার ম্যাটেরিয়ালও সেম, মেড ইন ইউএই। দেখেন, হ্যাঁ, সো এটা made in Dubai, super exclusive one. আমার মানে একটা ছোট্ট ভিডিও পোস্ট হয়েছে পেজে, সো আপনারা দেখেছেন অলরেডি, খুব সুন্দর। আচ্ছা আসেন আমি ডিসক্রাইব করি। এই যে দেখেন লেস ওয়ার্কের লেস কাপড়ের মধ্যে আবার জিরো সাইজের স্টোন প্লট করা আছে, দেখেন, দেখায় খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার, এখানে যে ফ্লাওয়ার মোটিভটা রয়েছে দেখা যাচ্ছে, হ্যাঁ আচ্ছা একটু ক্লোজ নেই, এখানে যে ফ্লাওয়ার মোটিভটা রয়েছে দেখেন, সেইটাকেই জাস্ট ওরা স্টোন দিয়ে একটু আইডেন্টিফাই করে দিয়েছে, হ্যাঁ একটু মার্ক আউট করে দিয়েছে, সো that এটাকে আরও গর্জিয়াস লাগে। ওকে, সো দেখেন এভাবে করা আছে পুরো হিজাবে, এটা মানে ফুল হিজাবে এরকম করে, এই যে দেখেন এখানে আর রয়েছে পুরো হিজাবে এরকম করে স্টোন দিয়ে আপনার ফ্লাওয়ারগুলোকে ফোকাস করে দিয়ে জাস্ট স্টোন প্লট করে দিয়েছে। খুবই সুন্দর রিয়েল স্টোন, এত ভালো কোয়ালিটির একটা হিজাব, এবং এইটার যে ম্যাটেরিয়ালটা ওরা দিয়েছে খুবই ভালো একটা ম্যাটেরিয়াল, সবচাইতে মানে ভালো কোয়ালিটির, I mean supreme কোয়ালিটির একটা লেস ওরা ইউজ করেছে। আমি প্রথমটাই এত ডেসক্রিপশন দিচ্ছি, হয়তো পরেরগুলোতে জাস্ট কালার দেখাবো। আচ্ছা, লম্বা চওড়া চওড়াতে অনেক আছে, যে যেভাবে পারেন পরতে পারবেন। ওকে, যার যেভাবে ইচ্ছে সেভাবে পরা পসিবল, অনেক কভারেজ পাবেন। একটা একটা পরতে আপনাদের কাছে মনে হচ্ছে, দেখেন আমি একটু দেখাই কতটা জমাট, হ্যাঁ লেসের ওয়ার্কটা। অ্যান্ড সেকেন্ড যদি একবার এই যে সেকেন্ড পরত পরে তাহলে কিন্তু দেখা যায় না। ওকে, সো ট্রান্সপারেন্সি নিয়েও ওরিড হওয়ার কোনো অপশন নেই। এগুলো খুবই সুন্দর। ফার্দার কি ডেসক্রাইব করবো আপুরা। ওকে, যারা নিয়েছেন লেস হিজাব তারা তো জানেন, যারা নেননি তাদের ওয়ার্ডরোবে একটা করে রাখেন, এক্সেপশনাল। আমি জানি না নেক্সট টাইম এটা আমি আবার কবে আনতে পারবো, ঠিক আছে। সো ফার্স্ট দেখালাম বেস কালার, বিস্কিট কালার যেটা, এরপরে আসেন পর প্রত্যেকটা কালার সুন্দর।
অনেক হিজাব এসেছে, আজকে স্টার্টই করলাম এক্সক্লুসিভ ওয়ান দিয়ে। এবার আসেন সেকেন্ড ওয়ান যেটা, দেখেন কি এসছে। আল্লাহ, যার ভালো লাগবে জাস্ট সময় না নিয়ে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আপা, কারণ হচ্ছে মেরুন একটাই আছে। হুম, আমার আমি জানি না প্লেন যেটা এসছে সেটাতে মেরুন কালার আছে কিনা, বাট এই মেরুন একটাই আছে। অসম্ভব সুন্দর একটা মেরুন, যার মেরুনের রিকোয়ারমেন্ট ছিল সে স্ক্রিনশট নিয়ে মেল আমাদের ইনবক্স করেন। দেখেন কি পরিমাণ সুন্দর, অনেক সুন্দর না? আমি ট্রাই করবো স্টিল পিকচার দিয়ে দেওয়ার লাইভের পরে যদি থাকে কিছু। ওকে, এরপরে আসেন, এরপরে যে কালারটা দেখাবো সেটাও খুব সুন্দর একটা কফি কালার। Wow, excellent. এটা কি পরিমাণ গর্জিয়াস লাগছে দেখছো? হ্যাঁ, স্টোনগুলো খুব সুন্দর আপা, খুব সুন্দর। আমি আমি জানি না আর কিভাবে আমি ডিসক্রাইব করতে পারি আপনাদের। যারা আমার কাছ থেকে হিজাব নেন তারা তো জানেন, আর যারা অলরেডি মানে নেন নাই, হ্যাঁ লেস হিজাব, তাদেরকে রিকোয়েস্ট করবো একটা করে রেখে দেন। ওকে, সো এটা কফি। এরপরে যে কালারটা রয়েছে this one black. ব্ল্যাকের সবসময় ডিমান্ড থাকে। ব্ল্যাক বোরখা যাদের রয়েছে বা ব্ল্যাক হিজাব যারা প্রেফার করেন তারা এইটা একটা কালেকশনে রাখতে পারেন। আমি আমার কালেকশনে ব্ল্যাকের অনেক রকমের হিজাব রাখি, আমি ব্ল্যাক সবসময় আমার প্রয়োজন হয়। সো এটা ব্ল্যাক। ওকে, এরপরে আসেন, এরপরে যে কালারটা রয়েছে, আমি সময় নেই, সব দিয়েছি এখানে। আচ্ছা, এরপরে যে কালার আছে, এরপরের কালারটা হচ্ছে, দেখেন এটা কি কালার, হুম কি এটা বলেন, আপনারাই বলেন। যা দেখছেন মোবাইলের ক্যামেরায় আমি দেখতে পাচ্ছি, সো আপনারা আপনাদের ক্যামেরাতে যা দেখছেন this one, দেখেন কত সুন্দর, কতটা সুন্দর। আচ্ছা, এরপরে আসেন, এরপরে এটা বলেন, এটা কি কালার? আমি বলবো না, আপনারা বলেন আর স্ক্রিনশট নেন, ইনবক্স করেন, ঠিক আছে? অসম্ভব সুন্দর একটা কালেকশন আপা, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করেন, কারণ হচ্ছে এগুলো থাকবে না। পুরো হিজাবে এমন করে ফ্লাওয়ার মোটিভ করা আছে দেখেন। হ্যাঁ, এই যে জাস্ট ফ্লাওয়ার যে ডিজাইনটা রয়েছে আপনার লেস ওয়ার্কে, সেটাতে স্টোনগুলোকে সেটা সেটাকে ফোকাস করে স্টোনগুলোকে জাস্ট ওরা সাজিয়েছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমি হয়তো বোঝাতে পারছি কিছুটা, ক্যামেরায় বুঝতেই পারছেন। এরপরে আছে পার্পেল, পার্পেলের দুইটা শেড, যার যেটা ভালো লাগবে সেটার জন্য স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। পার্পেলের এইটা একটা শেড, পার্পেলের লাইট একটা শেড। এগুলো থাকবে না আপা, হ্যাঁ বারবার করে বলছি এগুলো থাকবে না। হয়তো পরে আমাকে বলবেন যে আপনি লাইভ করলেন কিন্তু এখন আর দিতে পারছেন না, এগুলো থাকবে না। This one is very beautiful. দেখেন Light purple and deep purple. পার্পেলের shade দেখেন কত সুন্দর, অলরেডি ইনবক্স শুরু হয়ে গেছে আসা। হ্যাঁ, সো অনেক সুন্দর আপা। এই পার্পেলের দুটো শেড আছে, যারা পার্পেল লাভার তাদের জন্য এটা বেস্ট। এগুলো সুপার এক্সক্লুসিভ, এগুলোর প্রাইস বা ডিটেল জানতে চাইলে আমাকে একটু ইনবক্স করতে হবে, আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। দেখেন এটা কি, এটা একটা কি বলবো বলেন তো, সুরমা কালার বা অ্যাশ কালার, what ever আপনি বলতে পারেন। এই যে অ্যাশ কালার বা চারকোল কালার বলতে পারেন। হ্যাঁ, এইটা। অ্যান্ড this one দেখেন মিন্ট, মিন্ট এত সুন্দর এই মিন্টটা, সুবহানাল্লাহ এত সুন্দর, মানে আমার ভীষণ পছন্দ হয়ে গেছে এই কালারটা, চোখে লাগার মতো। আর একটা করে কালার রিপিট হয়নি, আমি অবাক হয়ে গেলাম, এতগুলো পিস এনেছি আমি, বাট রিপিট হয়নি। হ্যাঁ দেখেন, ওকে, খুব সুন্দর। লেস হিজাবের আরও ডিজাইন আছে, আজকে দেখাবো না, আজকে লাইভে শুধু একটা ডিজাইনই দেখাবো। আফটার that আমি ট্রাই করবো স্টিল পিকচার দেওয়ার জন্য। দেখেন এটা কি বলেন, মফ পিঙ্ক। যারা মফ পিঙ্কের ফ্যান আছেন, আমার একজন কাস্টমার আছে, তার সব হিজাব মফ পিঙ্ক নিতে হবে। This one mauve pink, এই ফ্লাওয়ার, এই দেখেন স্টোন প্লট করে যে ফ্লাওয়ারটাকে ফোকাস করা, এটা পুরো হিজাবে রয়েছে। হ্যাঁ, পুরো হিজাবেই পাবেন। আর রিকোয়েস্ট করব যারা হচ্ছে লাইভটা দেখছেন বা দেখবেন, আপনাদের ওয়ালে শেয়ার করে দিয়েন কাইন্ডলি। হ্যাঁ, তাহলে অন্যরাও জানতে পারবে Nitus Almira র কালেকশন সম্পর্কে। And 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 last one, okay, last one pink. Okay, দেখেন যাদের পিঙ্ক দরকার they can choose this one. প্রত্যেকটা সুন্দর আপা, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে Nitus Almira পেজে ইনবক্স করবেন। ওকে, একটা বিষয় বলে রাখি, প্রোডাক্ট কিন্তু কুরবানি ঈদ একদম সামনে, আমি কোনো প্রোডাক্ট হোল্ড রাখতে পারবো না কারোর জন্য। যেটা পছন্দ হবে আজকে পছন্দ করে ইনবক্স করবেন, কালকে আমি কুরিয়ার করে দেবো। It's like that. Okay, so এ পর্যন্ত ওই লেস হিজাবের প্রথম যে ডিজাইনটা দেখালাম সেটা ইনশাল্লাহ খুব শীঘ্রই পরের ডিজাইনটা নিয়ে লাইভ বা শর্ট ভিডিও যেটাই হোক আসবো। সে পর্যন্ত ভালো থাকেন আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম।